বকনার মেলা দেখাবো দর্শক ভাইরে, ঠিক আছে?
রেডি বকনার মেলা,
হ্যাঁ, চারটাই রেডি বকন থাকবে, একবার দাম সীমিত থাকবে, ঠিক আছে?
সীমিত দামে চারটা রেডি বকনা গরু দেখাবেন।
হ্যাঁ, এই যে এটা বীজ দেওয়া আছে, এই গোটা সুন্দর হয় দেখাই দাও।
ও, একটা গরু বীজও দেওয়া আছে, কাঠ সহ আছে।
হ্যাঁ, এটা বীজ দেওয়া আছে, কাঠ সহ আছে আমাদের কাছে।
দর্শক ভাইরা দেখলে কাঠ সহ দেখাতে পারবেন।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ানের সপ্তানব্বই বীজ দেওয়া আছে।
ফ্রিজিয়ানের সপ্তানব্বই বীজ, দর্শক ভাইরা কাঠ দেখলে কাঠ দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কার্ডও দেখাতে পারবো, কার্ড আমার কাছে আছে, অবশ্যই দেখাতে পারবো, কার্ড দেখাতে পারবো, অবশ্যই দেখাও।
তো চলুন আমরা এক এক করে গরুগুলো একটু ছোট করে দেখে আসি। ভাই সিরিয়ালে প্রথম একটা গরু দেখতে পাচ্ছি, খুব সুন্দর কালার প্রিন্ট আসছে। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান অধিক দুধের গাভী হবে, ঠিক আছে?
অধিক দুধের গাভী হবে,
হ্যাঁ, এটা কল বীজ দেওয়া হয়েছে এক মাস প্রায় সাত দিন হচ্ছে, মানে হ্যাঁ, আমি এক যেখান থেকে নিয়েছি ওটা কার্ডটা দিয়ে দিছে।
এক মাস সাত দিন। ও কাঠ দিয়ে দিছে।
হ্যাঁ, সর্বোচ্চ এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এইছে তিরিশ তিরিশটা, ঠিক আছে?
এটা কি বীজ দেওয়া আছে ভাই? বীজ দেওয়া আছে, খুব সুন্দর।
হ্যাঁ,
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন একদম সেরা জাত এবং মানে পাগুলো অনেক মোটা মোটা। মাজাটা দেখায় দর্শকদের,
মাজাটা দেখা একবারে ভারী মাজার গরু।
ভারী মাজার গরু। তলাটা হালকা করে দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায়, খুব সুন্দর সেরা।
হ্যাঁ, খুবই সুন্দর উলান পালান আছে, চারটা নিপুল।
তো ভাই সিরিয়াল নাম্বার এক, এটা দামটা কেমন রাখতে চাচ্ছেন?
এটা তোমার দাম রাখেছে একবারে সীমিত, কেউ সিঙ্গেলে নিলে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ, আর লটে একটা দাম বলে দেবো, আমার চারটার একটা প্যাকেজ থাকবে।
ও লাস্টে বলে দিবেন।
হ্যাঁ, লাস্টে বলে দেবো, এটা সিঙ্গেল এক লাখ পনেরো হাজার, বয়স আছে চোদ্দ মাস করে।
দরদামের কি চোদ্দ মাস বয়স, দরদামের কি সীমিত সুযোগ আছে?
হ্যাঁ, হালকা সীমিত সময় কথা বলা যাবে।
কথা বলতে চলো আমরা দুই নম্বর গরুটা দেখে আসি। ভাই সিরিয়াল নাম্বার দুই, এটা একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এটা এডিএল সিমেন্সের বাচ্চা, সুপার কোয়ালিটি, রেডি বকন কল। হ্যাঁ, যে কোনো সময় হিটে আসবে কল এটা।
সুপার কোয়ালিটি রেডি বকন, যে কোনো সময় হিটে আসবে। দর্শক দেখতে পাচ্ছেন একদম রেডি। পাগুলো অনেক মোটা মোটা, মাজাটা দেখাচ্ছি, মাজাটা অনেক ভারী মাজা।
পরিপূর্ণ সুস্থ সবল কল, খাওয়া দাওয়া। হ্যাঁ, দেখাই দাও দর্শক করে দেখাই।
তলাটা একটু দেখাই দিই দর্শক ভাইদের। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায়, খুব সুন্দর। তো ভাই এটার দামটা কত রাখতে পারছেন? সিরিয়াল নাম্বার দুই,
এটা কোনো দর্শক ভাই একশো, এটা নিলে সিঙ্গেলে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, হালকা সম্মানই করবো আমি ইনশাল্লাহ।
দরদামে কি সীমিত সুযোগ আছে? হালকা সম্মানই করবেন। চলো আমরা সিরিয়ালে পরের গরুটা দেখে আসি। ভাই সিরিয়াল নাম্বার তিন, একটা চমৎকার প্রিন্টের গরু দেখতে পাচ্ছি। এটাও, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু, সর্বোচ্চ একটা কোয়ালিটির গরু কল।
সর্বোচ্চ কোয়ালিটির গরু।
হ্যাঁ, এটা এক মাস টাইম লাগবে হেঁটে আসতে।
এক মাসের মধ্যে আশা করা যায় হিটে চলে আসবে, হিটে চলে আসবে।
হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ।
যাতে মানে পরিপূর্ণ দেখতে পাচ্ছি, সুস্থ সবল, পাগুলা মোটা মোটা। মাজাটা দেখায় দর্শকদের, ভারী একটা মাজা।
খুবই ভারী মাজার গরু।
তলাটা একটু দেখাই দিই দর্শকদের, চারটা নিপল দেখছেন দর্শক, চার জায়গায় আছে। তো ভাই সিরিয়াল নাম্বার তিন, এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
এটা একবারে সীমিত দাম থাকবে, মাত্র তোমার পঁচানব্বই হাজার টাকা একবারে।
মাত্র পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন মাত্র পঁচানব্বই হাজার টাকায় এক মাসের মধ্যে আশা করা যায় হিটে চলে আসবে, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
পরিপূর্ণ সুস্থ সবল।
তো চলুন আমরা সিরিয়ালে পরের গরুটা দেখাই। ভাই সিরিয়ালের সর্বশেষ একটা খুব সুন্দর প্রিন্টের গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই কোয়ালিটিফুল একটা ফ্রিজিয়ানের গরু, গলা টলা চিকন, কানগুলো ছোট, ঠিক আছে, পরিপূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ। আপনার গরুগুলো তো মোটামুটি সবই দেখতে পেলাম কোয়ালিটি সুস্থ সবল সব সেরা, মানে
সবগুলাই সুস্থ সবল আছে, অনেক সুন্দর আছে গরু, মানে দর্শক আসি দেখলে পছন্দ হওয়ার মতন গরু এক কথা।
পছন্দ হবে, অবশ্যই পছন্দ হবে দর্শক ভাইদের। দর্শকদের একটু মাজাটা দেখাই দিই।
হ্যাঁ, দেখা যায়
মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক, অনেক ভারী একটা মাজা। তলাটা একটু দেখাই দিই, চারটা নিপুল চার জায়গায় দেখতে পাচ্ছেন দর্শক, পাগুলো অনেক মোটা মোটা। তো ভাই এটা থাকলো সিরিয়াল নাম্বার চার, এটার দামটা কত রাখতে পারছেন?
স্যার। হ্যাঁ, এটা একবারে সীমিত দাম, পঁচানব্বই হাজার টাকা দাম।
মাত্র পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, হালকা সম্মানী করা যাবে।
দরদামের কি সীমিত সুযোগ রাখছেন?
দর্শক ভাই দেখাও, চারটা একটা লটে দাম বলে দেবো, একসাথে দেখা,
চারটা লটে দর্শক দেখতে পাচ্ছেন এই চারটা গরু একদম সবগুলো পরিপূর্ণ সুস্থ সবল, একদম সব দিক দিয়ে সেরা। তো দর্শক ভাইদের একটা যদি কেউ চারটা গরু একসাথে নেয় সেক্ষেত্রে ভাই কেমন লটে দাম রাখতেছেন?
একবারে সীমিত দাম দিয়ে দেবো। গরুগুলো দেখা দর্শক ভাইরে, এক লক্ষ দুই হাজার টাকার লট, হ্যাঁ, সাথে গাড়ি ভাড়াও ফ্রি।
এক লক্ষ দুই হাজার টাকা লট, সাথে গাড়ি ভাড়াও ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ,
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন মাত্র এক লক্ষ দুই হাজার টাকা লটে নিলে সাথে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া।
গাড়ি ভাড়া অবশ্যই নিজ দায়িত্ব পৌঁছাই দেবো অবশ্যই।
ওকে ভাই, তো ঠিকানা পরিচয়টা একটু বলে দেন দর্শক ভাইদের।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, হাসান ডেইরি ফার্ম। এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ দর্শক ভাই পাওয়া যাবে অবশ্যই।
গরুগুলা দিতে পারবেন নিজ দায়িত্বে। ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।